কালু তার সিএনজিটাকে ধোয়া মোছা করছে। স্ট্যান্ডে আর কোনো সিএনজি নেই। কালু বাড়ি ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। হঠাৎ একজন লোক ব্যাগ হাতে এসে দাঁড়ালো। এই যাবে? না ভাই, এত রাতে যাব না।
আমার বউ খুব অসুস্থ, না গেলে ওকে বাঁচাতে পারবো না। ভাড়া যত টাকা লাগে দিব।
একটু ভেবে কালু বলল, কোথায় যাবেন?
ফুলপুর।
কিন্তু আমি তো ফুলপুর চিনি না।
সমস্যা নেই, আমি তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাব।
ঠিক আছে, উঠে বসুন। লোকটা সিএনজিতে উঠে বসলো। কালু সিএনজি স্টার্ট দিল। রাস্তার দুই পাশে উঁচু উঁচু গাছের সারি, চারটা মেঘে ঢাকা, চারদিকে হালকা কুয়াশায় ঘেরা। হেডলাইটের আলোতে সিএনজি এগিয়ে চলছে। ঘন্টা দুয়েক পর ওরা অলিপুর এসে পৌঁছালো। সিএনজি থামিয়ে কালু বলল, আরেকটু সামনে তো বিশাল শ্মশান, আর তো কোনো গ্রামও নেই।
আরে কে বলেছে? তুমি সামনের দিকে যাও।
কালু সিএনজি নিয়ে সামনের দিকে এগোতে লাগলো। হঠাৎ সিএনজির সামনে একটা ছোট ছেলে এসে দাঁড়ালো। কালু দ্রুত ব্রেক কষল। চোখের পলকেই উধাও হয়ে গেল ছেলেটা। কালু একটি অবাক হলো। পিছন থেকে লোকটা বলল,
সামনে যা কিছুই হোক না কেন, তুমি আর সিএনজি থামাবে না।
কালু কাপা কণ্ঠে বলল, কেন? রহস্যময় কণ্ঠে লোকটা বলল,
সব প্রশ্নের উত্তর দিব সিএনজি থেকে নেমে, তুমি চালাতে থাকো।
মাথাটা কেমন যেন বনবন করছে কালুর। সামনের দিকে এগোতে লাগলো ও। হঠাৎ লাইটের আলোয় ও দেখতে পেল বেশ কিছু সাদা কাপড় লাশ রাস্তায় পড়ে আছে। পিছন থেকে লোকটা বলল,
এখানেই থামো, আমি এখানেই নামবো।
কালু সিএনজি থামালো, লোকটা নামলো। কালু কাপা কণ্ঠে বলল, এখানে তো কোনো বাড়িঘর নেই, আপনি কোথায় যাবেন? লোকটা বটগাছের দিকে তাকিয়ে বলল, 20 বছর আগেই তো ঘরবাড়ি নদীতে নিয়ে গেছে। বিস্ফোরিত কণ্ঠে কালু বলল, মানে? বিকৃত কণ্ঠে লোকটা বলল, 20 বছর আগে এই বটগাছে আমি আর আমার বউ ফাঁস দিয়ে মরেছি, আর বাড়িঘর তো তখনই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। বাকরুদ্ধ হয়ে গেল কালু। লোকটা তখন এক লাফে বটগাছে উঠে ঘন অন্ধকারে হারিয়ে গেল। আর সহ্য হলো না কালুর, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল কালু। জ্ঞান ফিরে দেখল অলিপুর স্ট্যান্ডে সিএনজির ভিতর ও শুয়ে আছে। সকাল হয়ে গেছে, পাখিরা ডাকছে। আস্তে আস্তে সব কিছু মনে পড়ল ওর। ও ভাবল এটা কোনো দুঃস্বপ্ন। পরে কালু বাড়ির দিকে রওনা দিল।
প্রতি সপ্তাহে নতুন নতুন ভূতের গল্প দেখতে rupali toons চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সাথে বেল আইকন প্রেস করতে ভুলবেন না।